আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে তাজা মাছ কুটলে কি হয়। তো অনেক সময় অনেক দেখা যায় যে অনেক ফ্যামিলিতে যে মাছগুলা কুটা হয়, যে মাছগুলা হাটে বাজার থেকে আনা হয় কিংবা মেরে আনা হয়, বিভিন্ন খালবিল থেকে মেরে আনা হয় বা পুষ্কুনি থেকে মেরে আনা হয়। তো সেই সব মাছগুলো যখন আমাদের বাড়িতে আনা হয় তো মা বোনরা কীভাবে কোটে। তো অনেক সময় দেখা যায় মা বোনরা যখন মাছ কোটে তখন মাছ কোটার সময় অনেক মাছ তাজা থাকে, এই মাছগুলা কিন্তু তখন কোটে কাটতে থাকে, ছুরি দিয়ে হোক বটি দিয়ে হোক, সে সময় কিন্তু মাছগুলো কাটতে থাকে। আর এই মাছগুলা কাটলে কিন্তু ওই মাছগুলা ছটফট করে। তো এই জন্য যে মা বোনেরা আছে যে যখন বাড়িতে মাছ আনা হবে বাজারঘাটের থেকে কিংবা কোনো পুকুর থেকে, তখন ওই মাছগুলাকে তখন আছাড় দিয়ে মেরে নিতে হবে যদি তাজা থাকে। তো ওই যখন ওই তাজা থাকবে তখন কিন্তু কোটা যাবে না, কুটলে ওগুলা কষ্ট পায়, তারা কষ্ট পায়, মাছেরও জীবন আছে। এই জন্য মাছগুলা যখন কুটতে হবে মা বোনদের বলতে হবে যে মাছগুলা যাতে ওই আছাড় দিয়ে মেরে নেয়। যখন পুষ্করিণীর থেকে মাছগুলা উঠানো হবে কিংবা কোনো খালবিল থেকে মাছগুলা উঠানো হবে তখন কিন্তু মাছগুলা তাজা থাকে। ওই অবস্থায় যখন বাড়িতে আনা হয় অনেক মা বোনেরা আছে তারা ওরা ছলে হোক যেভাবে হোক ওই তখন কিন্তু ওই তাজা মাছগুলা কাটতে থাকে, তখন তার উপরে ছুরি চালানো হয়, বটি চালানো হয়। তো অনেক সময় দেখা যায় এই মাছগুলা কোটার কারণে কিন্তু অনেক ধরনের ক্ষতির সম্মুখীন আমরা পড়ে যাচ্ছি, অথচ আমরা জানি না। তো এই তাজা মাছ যখনই কোটা হয় মাছটা কিন্তু অনেক কষ্ট পায়, যার কারণে এই তাজা মাছগুলো যখনই আমরা খাবো, আহার করব, তখন কিন্তু এই মাছগুলো আমাদের জন্য মাখরুখ হয়ে যায়। অর্থাৎ এই তাজা মাছগুলো যখনই কাটা হবে এই তাজা মাছগুলো আমাদের জন্য মাখরুখ হয়ে যায়। এই জন্য যে বাড়িতে যখন মাছগুলো আনা হবে, যে মাছগুলাই হোক না কেন, খাল বিলের মাছ হোক বড় ছোট যেগুলাই হোক না কেন, যদি ওর ভিতরে কোনো মাছ তাজা থাকে কিংবা সম্পূর্ণ মাছ তাজা থাকে তাহলে একটু উপরে রেখে দিলে, কিছু সময় রেখে দিলে সে মাছগুলো মরে যায়। এরপরে আমরা কাটবো কিংবা কুটবো। এমন সময় আছে দেখা যাচ্ছে আমাদের অনেক সময় অনেক চাপে থাকে, যদি চাপের সম্মুখীন থাকে তো সেই ক্ষেত্রে আমাদের হাতে যখন সময় থাকে না, সেই ক্ষেত্রে আমরা যখন তাজা মাছগুলো আমাদের করতেই হবে একান্ত, তখন আছাড় দিয়ে দিয়ে মেরে মেরে তারপরে মাছগুলো কুটবো। তো এই জন্য আমাদের মাছগুলা কোটার সময় খেয়াল রাখতে হবে যে যদি তাজা মাছ থাকে কিংবা মাছের এখনও জীবন আছে তখন ওই মাছটাকে আছাড় দিয়ে ভালো সুন্দর করে মেরে তারপরে মাছগুলা কাটতে হবে। অর্থাৎ এই তাজা মাছগুলা কুটলে ওটা আমাদের জন্য মাখরুখ হয়ে যায়, আর এই মাখরুখ আমাদের জন্য মাখরুখ হয়ে যায়, যার কারণে এটা আমাদের জন্য খাওয়া ঠিক না। এই জন্য যে মাছগুলো আমাদের হাতে বাজার থেকে আনবো, আনার পরে যখন যদি তাজা থাকে সেই ক্ষেত্রে আমরা ওই মাছগুলা কুটবো না, কিছু সময় রেখে দেবো কিংবা সাথে সাথে আমরা তাকে আছাড় মেরে তাকে মেরে মেরে দিয়ে তারপরে কুটতে হবে। তো এই প্রসেসগুলো যদি আমরা মেনে চলি তাহলে এই যে মাছগুলো হোক দামি যে মাছগুলো আছে সেগুলো আমাদের জন্য মাখরুখ হচ্ছে না, আর মাখরুখ হলে আমাদের জন্য ক্ষতির দিকে চলে যায়, গুনার দিকে চলে যায়। এই জন্য আমরা যে সুন্নাতি নিয়মগুলো আছে, যে সুন্নাতি নিয়ম অনুসারে আমাদের যে মাছগুলা কাটা হয়, ছোট বড় যে কোনো মাছ হোক, সেটা যদি তাজা থাকে তাকে আছাড় মেরে কিংবা কিছু দিয়ে বাড়ি দিয়ে মেরে তারপরে আমাদের ছুরি চালাতে হবে কিংবা বটি চালাতে হবে। তো এই জন্য সবাই সতর্ক হয়ে যাবো আজকের থেকে, যাতে কোনো মা বোনেরা যারাই আসি না কেন আমরা বিশেষভাবে খেয়াল রাখবো, যদি কোনো মাছ তাজা থাকে অবশ্যই অবশ্যই তাকে মেরে তারপরে কুটবো। তো এই ছিল আজকেরকার ভিডিও। তো এই কথা যদি কেউ না জানে তাকে জানায় দেবেন, আর একজনকে জানায় দিলে আপনি সওয়াবের সম্মুখীন হবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।